তবে মর, মর তবে জানোয়ার, আজই হবে তোর শেষ নিঃশ্বাস, তোকে আমি শেষ করে দেবো জানোয়ার। তুই আমার পথের কাটা হয়ে এসেছিস জানোয়ার। মর, মর তবে জানোয়ার, তুই মর। হাতটা ছেড়ে দে বলছি জানোয়ার, লজ্জা, হাতটা ছেড়ে দে, ছেড়ে দে বলছি জানোয়ার।
নিশ্চয়ই ছাড়বো, তবে তোকে তোর পাপের উপযুক্ত শাস্তি দেওয়ার পর।
কি করবি, কি করবি তুই?
এগিয়ে শুনি না, এর দুগালে দুটো থাপ্পড় মারো, মারো বলছি।
তবে রে, তবে রে শয়তান, এই দেখ, এই নে তোর পাপের শাস্তি।
আজ প্রথম দিন, তাই সামান্য দুটো চরের উপর দিয়ে গেল। দ্বিতীয় দিন এখানে আসলে তোকে জুতো পেটা করে মারবো, কথাটা মনে রাখে।
থাকবো, নিশ্চয় মনে রাখবো মিস্টার রোমিও, আর তুইও মনে রাখিস আমি কালীচরণ, আমার হাতেই হবে তোর মরণ। চলি রানী, আবার দেখা হবে।
কি গো, আমাকে বাঁচাতে এসে তুমি নিজেই কিন্তু বিপদ ডেকে নিয়ে আসলে।
না, বিপদের শুভ সূচনা করলাম, কারণ ভগবান মুখ তুলে চাইলে তোমাকে ঘিরে এরকম অনেক বিপদের মুখোমুখি আমাকে হতে হবে তো।
ভয় পাচ্ছ বুঝি?
না, ভয় নয়, বরং আনন্দ পাচ্ছি।
তাহলে তাহলে আনন্দ কবে পূর্ণতা লাভ করবে বলো?
যেদিন তুমি বা তোমার বাড়ির লোকজন চাইবে।
বাড়ির লোকজনের কথা আমি জানি না, তবে আমার মনে হয় আজ আমি এক্ষুনি তোমাকে এইভাবে বুকে জড়িয়ে ধরে বলবো,
কি?
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জানাতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। হয়তো তোমার মনে আজ কোনো রং কুড়িগুলো ফুল হয়ে আধো ঘুমে জেগে উঠেছে, হয়তো তোমার মনে আজকাল রং লেগেছে। কুড়িগুলো ফুল হয়ে আধো ঘুমে জেগে উঠেছে, কুহু কুহু কোয়েলিয়া পিয়া পিয়া ডাকে প্রিয়া, শুনে শুনে মন ভরে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জানাতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।
মাস্টারমশাই, আমি কিছু দেখিনি, কিছু শুনিনি, কিচ্ছু বুঝিনি।
বৌদি মানে তুমি এখানে?
আরে বাবা থাক থাক থাক, আর কর্তব্যে এই সম্পর্কের বড়াই করে কোনো লাভ হবে না। আরে বাবা, এই রাধা কৃষ্ণ রাসলীলা করেছিল ওই কুঞ্জের ভেতরে, আর তোমরা কি না এই পথে ঘাটে রাসলীলা করে একেবারে ওদেরকে হারিয়ে দিলে।
তা কি করবো বলো তো বৌদি? এই যে তোমরা তোমরা বড়রা যদি অবিবেচকের মতো আমাদের পথটাকে আটকে রাখো, তাহলে আমাদের কি করার আছে বলো? কিন্তু যাই করো না কেন, তোমাদের কিন্তু আগেই সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে।
কিন্তু রায়বাঘিনী ননদিনী, আরে বাবা তোমাদের যদি সুখীর ঘরটা না বেঁধে দেয় তাহলে কর্তব্য পরায়ণ দাদা কি কখনো পারে তার নিজের কথা ভাবতে?
হ্যাঁ হ্যাঁ পারবে গো পারবে, আর পারতে তো তোমাকে হবে, কারণ তুমি কয়েকটা দিনে সেখানে ঘর করলে আমি যে রায়বাগিনী ননদিনী সেটাকে আমি কি করে বোঝাবো তাহলে?
ওরে ওরে দুষ্টু!
তোমাদের দুজনের সার্থকতা আর বিফলতার মাঝে আমি নিতান্তই তৃতীয় পক্ষ, তাই আমি এখন স্থান ত্যাগ করি।
আরে বাবা, তুমি পালাতে চাইছো? একবার একেবারে পালাবার চেষ্টা করো না, কারণ তুমি হচ্ছ এখানে সর্বঘটের কাঁটালি কলা।
না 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 সবরদি, আমি আমি পালাবো কেন? আমি বলছিলাম ওই তো ওই তো শঙ্করদা আসছে।
সত্যি না সত্যি, গরিবের ছেলে হলে কি সুন্দর মনের মানুষ এই রাজীব। দেখো, ওকে তুমি বিয়ে করলে না তুমি সুখে থাকবে।
আর আমার দাদাও কিন্তু একেবারে ফেলনা নয় বৌদি। ওই জটিল সংসারে কুটিল সংসারে হ্যাঁ আমার দাদা হলো একেবারে অন্ধ শিশু ভোলেনাথ। তার তার এই কথাবার্তা চাল চলন সমস্ত কিছু দেখে মনে হয় সে যেন স্বর্গচ্যুত এক দেবতা।
রিনা, তুমি তোমার দাদাকে এত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা করো?
হ্যাঁ, কেন করবো না বলো তো বৌদি? হ্যাঁ, আমার ভেতরে এই সমস্ত শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সমস্ত কিছু যে শিখিয়েছে আমার ওই বর্দা। তাই তাই এই সংসারে সংসারে তাকে যে আমি দেবতার আসনে বসাই গো।
কি ব্যাপার, কলেজে না গিয়ে ক্লাস ফাঁকি দিয়ে এখানে রাস্তায় দাঁড়িয়ে মান অভিমানের পালা চলছে কেন?
সেটা তোমার মতো ওই ছোট্ট ছেলের বোঝার ব্যাপার নয়। আগে বড় হও তখন বুঝবে। মান অভিমান জ্বালা যন্ত্রণা সবকিছু কি জিনিস।
তাই
তাহলে তাহলে বরঞ্চ তুমি দাদাকে ভালো করে বোঝাও বৌদি, আমি বরং এখন কলেজে যাই। দাদা, এই দাদা, আমি না আসছি।
কি ব্যাপার, যেন একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
সব রহস্য ভেদ করে আসল কথা এবার এসো তো শঙ্কর।
কি?
আর কতদিন এই শবরী তার রামচন্দ্রের জন্য প্রতীক্ষা করে থাকবে? সে কি সত্যিকারের ওই ত্রেতা যুগের শবরী হবে না তো?
তার মানে?
মানে তুমি পরীক্ষায় পাশ করে চাকরি পেলে, সংসারের অভাব অনটন ঘোচালে, সকলের মুখে হাসি ফোটালে, কিন্তু কিন্তু এবার এই অব এই শবরীর প্রতীক্ষার অবসান করো।
শবরী, বিখ্যাত শিল্পপতির মেয়ে তুমি, সোনার চামচ মুখে দিয়ে জন্মে তুমি রাজকীয় জীবনযাপন করো। তোমার এক মাসের হাত খরচ আমার এক মাসের মাইনের চেয়ে অনেক অনেক বেশি। এরপরেও এরপরেও কি আমাদের বিয়ে করার স্বপ্ন দেখাটা নির্মম নিষ্ঠুর বিলাসিতা ছাড়া তুমি কি বলতে পারো?
বেশ, আজ থেকে আজ থেকে আমি সহজ সরল ভাবে জীবনযাপন করব। এবার তুমি মেনে নিতে পারবে তো?
না না না, তা হয় না শবরী, তা হয় না। তুমি এতদিন যেভাবে রাজকন্যার মতো জীবন যাপন করেছো, তার থেকে বেরিয়ে আসা সহজ কাজ নয়।
তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য, আমার আমাদের এই ভালোবাসার জন্য আমি আমি সব কিছু করতে রাজি আছি। তুমি বিশ্বাস করো, আমার কোনো কিছুতেই কোনোভাবে একটুও কষ্ট হবে না।
তুমি ভুল করছো শবরী। তুমি কি জানো না যে বানরের গলায় কখনো মুক্তোর মালা শোভা পায় না?
শঙ্কর, তুমি আমার কাছ থেকে যত দূরে নিজেকে সরিয়ে রাখো না কেন হীন দিন করে, কিন্তু কিন্তু আমি জানি আমার মনের মন্দিরে দেবতা তুমি হচ্ছ একমাত্র তুমি, শুধু তুমি শঙ্কর, শুধু তুমি। তুমি কি তুমি কি আমার অন্তরের ভাষা বুঝতে পারো না শঙ্কর?
কি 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 তোমার অন্তরের ভাষা?
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসে।